কি বস, সবাই ভালো তো? সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আজ নিয়ে চলে এলাম সাউন্ড কিলারের 2026-এর নিউ আপডেট। সাউন্ড কিলারের আজ বক্সের নাম লেখার কাজ পুরো কমপ্লিটের দিকেই তোমাদের দেখাবো ড্রোন শ্যুটের মাধ্যমে। আজ সাউন্ড কিলারের নিউ 30-এর নাম লেখার কাজ চলছে, পুরো 90% কাজ হয়ে গেছে এই মুহূর্তে। তোমাদের দেখাচ্ছি, সামনেই নাম লেখা হচ্ছে। আর এই ভিডিওটা শ্যুট করছে আমাদের প্রীতম কোটাল, ওর ইউটিউব চ্যানেল তোমরা সকলেই জানো। ও এসেছে আজকে আমার কাছে, ড্রোনের মধ্যে তোমাদের তুলে ধরবো সাউন্ড কিলারের নাম লেখার ভিডিও। তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, ভালো লাগলে সবাই লাইক করে দেবে আর চ্যানেল হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। দেখতে থাকো ভিডিওটা, তোমাদের দেখাচ্ছি। এই সামনেই আছে সাউন্ড কিলারের 30, নাম লেখা নিচে হচ্ছে, তোমরা দেখাচ্ছি। এই নিচেই কাজ চলছে সাউন্ড কিলারের নিউ 30-এর নাম লেখার কাজ, তোমরা দেখাচ্ছি নিচে। দেখতে পাচ্ছ সাউন্ড কিলারের নাম লেখার কাজ চলছে। বন্ধুরা, সামনে সাউন্ড কিলারের নাম লেখার কাজ পুরো কমপ্লিটের দিকেই, আর কিছুক্ষণের মধ্যেই নাম লেখার কাজ ফুল কমপ্লিট হয়ে যাবে। কেমন কি হয়েছে, কেমন কি ছবিটা ডিজাইনটা হলে তোমরা জানাবে। সাগরদা কাজ করছে জোর কদমে, দেখতে পাচ্ছ কাল থেকে নাম লেখার কাজ চালু করেছে, আর কিছুক্ষণ বাদেই মালটা পুরো কমপ্লিট হয়ে যাবে। দেখতে পাচ্ছ কেমন লাগে সবাই কমেন্ট করে জানাও। Sound killer Sultanpur, হুগলি। আর ফোন নাম্বার দেওয়া আছে, আর সেই একটা ছটা দেওয়া আছে, তোমরা সবাই পড়ে নাও, আর দ্বিতীয়বার মুখে বলছি না। আর ডিজাইনটার কাজ কমপ্লিটের দিকেই, 90% হয়ে গেছে আর 10% বাকি আছে ডিজাইনটা। আর এখানেই আছে ডিজাইনটা, দেখে নাও অরিজিনালটা, যেটা আমরা দিয়েছিলাম ক্যাটালগ, দেখতে পাচ্ছ এই যে ক্যাটালগ। আর এখানে আছে মানে রিয়েলিস্টিক হয়েছে কি বলবে, কেন গালটায় লালটা দেওয়া হয়নি, হালকা হালকা লাল টাইপের একটা ইয়ে আসবে, দেখতে পাচ্ছ। সাগরদা কাজ করছে জোর কদমে। তা সাগরদা এরপর কার কাজ করবে? এরপরে, হ্যাঁ আমার পরে অসিত সাউন্ড মালাগড়িয়া, অসিতদার কাজ চালু হবে, মানে আমার থেকে গিয়েই অসিতদার কাজ চালু করে দেবে। মানে কোনো কাজের চাপে আছে সাগরদাও, কারণ কি বলবো সাগরদার জন্যই আমার বক্সের নামটা লেখা কমপ্লিট হলো, কারণ সাগরদাই এক কথাই আমাকে বলেছে করে দেবো এইটাই, নালে আমার বক্সের নাম লেখা ভেবেছিলাম হবেই না, এবছরে পুরো সামনে পুরো খালি চলে যাবে, কিন্তু সাগরদা সাপোর্ট করলো সেই জন্যে হয়ে গেল। কারণ সবই তো পয়সা দিয়ে হয় না বন্ধুরা, কিছুটা ভালোবাসাও লাগে, সেটা তো বুঝতে হবে। হয়ে গেল। আর পিছনে দেখতে পাচ্ছ, পিছনটা পরিষ্কার করলাম, কারণ একটু অনেক ঝুল ফুল লেগেছিলো, ঝুল না নোংরা ছিল, এই মাত্র মোছামুছি করেছি। আর পুরো দোকানের সামনেই আছি, নাম লেখা হচ্ছে। তোমাদের ড্রোন শুটে দেখলে বক্সটা কেমন লাগছে। আর অনেক সবাই বন্ধুরা ভাড়া করতে চাইছো, নাম্বার পাচ্ছ না, আমাকে বলছো, আর আমি কোনো কার্ড করিনি, এখানে নাম্বার দেখতে দিলাম, তোমরা কন্ট্যাক্ট করে নেবে। দেখতে পাচ্ছ 70 98 50 17 49। আর সাগরদার হাতের কাজ কোনো কথা হবে না, মানে A1 যেই ফটোটা দিচ্ছি সেই মতনই পুরো একদম অরিজিনাল বানিয়ে দিচ্ছে, মানে এতটাই নিখুঁত কাজ, দেখতে পাচ্ছ। মানে ফটোটা আঁকতে বেশি টাইমও লাগলো না, সঙ্গে সঙ্গে পুরো করে দিয়েছে। আর সেই লেভেলের লাগছে, আমার তো ভালো লাগছে, তোমাদের কেমন লাগবে জানি না, কারণ সবার তো সমান লাগে না, এইটুকুটাই বন্ধুরা। আর বেশি কিছু বললাম না। দেখা হচ্ছে 1 জানুয়ারিতে। 1 জানুয়ারিতে ভাড়া আছে, ওইটা ঝাপানডাঙ্গা 1 জানুয়ারিতে আছে। আর 3 তারিখে ভাড়া আছে মালাগড়িয়ার কাছে, 5 তারিখে আছে পলতাই, আর 7 তারিখে আছে বাঁধগাছাই। পরপর 4টে পিকনিকে ভাড়া যাবে। যারা যেখানে যেতে পারবে দেখে আসবে সাউন্ড কিলারকে, সাউন্ড কিলার কেমন বাজছে নিউ আপডেটের সাথে। অনেক কিছু আপডেট এনেছি, তোমরা ফার্স্ট, তারপরে অনেক কিছু গানের আপডেট পেয়ে যাবে। নিউ অ্যালবাম, কালকে নিউ অ্যালবাম আমার বানানো হয়েছে, এখনও পর্যন্ত কেউ বাজায়নি। মানে যে 2026-এ যে অ্যালবামটা বেরোচ্ছে গানের, সেই নতুন গান নিয়ে আমি চলে এসেছি। কি মিক্সিং তোমাদের জানিয়ে দেবো, এখন বললাম না, কারণ নিউ মিক্সিং মালটা রেডি হয়েছে আমার জন্যে, আমি নিজে গানটা করা করে দিয়েছি। কিছু কিছু নতুন আপডেট তোমরা পেয়ে যাবে সাউন্ড কিলারের থেকে, চাপ নিতে হবে না বন্ধুরা। আর নতুন নতুন গানও আসবে, চাপ নিতে হবে না, কারণ তোমরা চাপ নিলে তাহলে আমাকে চাপ দাও, তোমরা চাপ নেবে কি বন্ধুরা? এইটুকুটাই, সব কিছুই আপডেট পেয়ে যাবে। গানের মিক্সিং চলছে আমার, আর নিউ একটা অ্যালবাম এনেছি, অ্যালবাম যদি সবার যদি পছন্দ হয় তারপরে আবার নতুন অ্যালবাম আরও নিয়ে আসবো। আর এখানে দুটো ডিজি দেখতে পাচ্ছ রাস্তার গায়েই চাপা দেওয়া আছে, কারণ আমার জায়গা নেই এই মুহূর্তে, গোডাউন করলে সব মাল এক জায়গায় ঢুকে যাবে। এইটুকুটাই, বেশি কিছু বললাম না, ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই চলে যাবে যে যেখানে যেতে পারবে, আর বেশি কিছু বলছি না, ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।